বালিশের তলায় যে জিনিসগুলো বলবো পনেরো দিন এগারো দিন রেখে দেখুন এবং যেইটা বলবো সেইভাবে কাজটা করুন, তাহলে দেখবেন আপনি যেই কাজটা চাইছেন সেই কাজটা আপনার যেটা অসফল হচ্ছিল সেটা সফল হবে। কি করবেন, বালিশের তলায় আপনি সাতটা একটা কিছুর মধ্যে, কাগজের মধ্যে হোক বা একটা কোনো হলুদ কাপড়ের মধ্যে হোক, সাতটা তুলসী পাতা রেখে আপনি রাত্রিরে ঘুমান। সকালে উঠে আপনি জল নিয়ে, মুখ ধুয়ে জল নিয়ে আপনি একটি তুলসী পাতা বা দুটি তুলসী পাতা আপনি গিলে খান, কখনোই চিবিয়ে খাবেন না। এটা কিছুদিন করার পরেই আপনার মধ্যে যে নেগেটিভ দোষ, খারাপ দোষ, যা আপনাকে কোনো কাজ করতে দিচ্ছে না, এটা বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত যে কোনো লোক করতে পারে, যেই কাজটা আপনাকে করতে দিচ্ছে না, বাধাপ্রাপ্ত কাজ অবশ্যই হবে। যদি আপনি একটি ময়ূরের পেখম আপনি আপনার বালিশের কভারের মধ্যে ঢুকিয়ে আপনি ঘুমাতে পারেন, কোনো খারাপ দোষ আপনার কাছে ধারে কাছে আসবে না। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। যদি বাচ্চাদের বালিশের নিচে একটি ময়ূরের পেখম রেখে শোয়া যায়, তাহলে তাদের মস্তিষ্কে মানে বুদ্ধি খোলে এবং পড়াশোনায় তারা মনোযোগী হয়। এই জিনিসটা অবশ্যই করবেন। আর রূপোর একটা কয়েন যদি কেউ বালিশের তলায় রেখে শুতে পারেন বালিশের নিচে, তাহলে হচ্ছে অত্যন্ত সৌভাগ্য লাভ করবেন এবং ভাগ্যবান হবেন। আর যদি আপনি কোনো এই অঘ্রাণ মাসে যে কদিন আছে, সতেরোই ডিসেম্বর পর্যন্ত আছে, মানে পৌষ মাস সতেরো না ষোলো তারিখ পর্যন্ত, তার মধ্যে যদি অন্য ব্যক্তিকে কোনো সাদা জিনিস, পায়েস, এ সমস্ত জিনিস যদি কোনো অন্য ব্যক্তিকে খাওয়াতে পারেন, আপনার শুক্র পাওয়ারফুল হবে। আপনি এর মধ্যে কয়েকদিন যদি এটা খাইয়ে যেতে পারেন, সাদা পাউরুটি, মিষ্টি বা পায়েস বা ক্ষীর এসব যদি খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার শুক্র পাওয়ারফুল হবে। আপনি লাক্সারিয়াস লাইফ অবশ্যই আপনি পেতে পারেন।